চাইলেই থেমে থাকা যায় না, পেছনে ফেরা যায় না, সময়ের কাঁধে ভর করে এগিয়ে যেতে হয়। চাইলেও পুরনো বিকেলটা, মার হাতের ভাতের গন্ধটা ফিরে আসে না আর। বুকের ভেতর জমে থাকা হাজারো না বলা কথা, যারা শোনার কথা ছিল তারা অনেক দূরে এখন। যে গল্পগুলো বলা হয়নি কখনো, সেগুলো হয়তো হারিয়ে গেল চিরতরে। এমনই একদিন সকালবেলা জানালাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে, ব্যাস বেলা ফুরোলো। দুদিন আগে দেখা মেহগনি চারাটা কবে বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে, তাকে কাটতে লোক এসেছে বাড়িতে। পাড়ার বড় আপুদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই। সারাবেলা কাশত যে বৃদ্ধ লোকটা, তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গেল গোরস্থানে। সদ্য গোঁফ ছাঁটা লাজুক ছেলেটা ঘর ছাড়লো, পাড়া ছাড়লো, ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরলই না কোনোদিন। বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন, এত বয়সের ছাপ, এত কুঞ্চিত চামড়ার দল, কবে জমল এসব? এই যেন সেদিন রাগী মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারাবেলা কিচকিচ করে শব্দ করে ঘুরে বেড়ানো সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত। কি জাদু বলে, কি বাতাসে, কি অদ্ভুত মায়ায় এভাবেই নরম মমের মতন গলে যায় দিন। একটাই জীবন, তার আর ফিরে আসা নেই, নেই দ্বিতীয় যাপন, নেই আর কোনো সুযোগ। দয়া করে বাঁচুন, ঘুরুন, বন্ধু হোক। দার্জিলিংয়ের মেঘে বসুন এক সন্ধ্যায়, কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ, একটা নরম কাঁথা গায়ে জড়ান, সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলোর মুখোমুখি হয়ে জানুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি। হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায়।